একক গোষ্ঠীর স্বৈর রাজনীতিকে আমরা মানি না, মানব না। সেটাকে উৎখাত করে আবার মানবাত্মা, মানব সত্তা এবং মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, অর্থাৎ মানবতার রাজনীতি মানে আল্লাহ, আল্লাহর হাবিবের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসার, সব মানুষকে রক্ষার, আল্লাহ, আল্লাহর হাবিবের বিধান হিসাবে সব মানুষের নিরাপত্তা, অধিকার, স্বাধীনতার ফিরিয়ে আনা, সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের কল্যাণে, সব মানুষের মানবিক স্বার্থের রক্ষক যে জীবন নীতি, সেই জীবন নীতির ভিত্তিতে রাষ্ট্র এবং বিশ্ব গড়ে তোলার একমাত্র সুস্থ, স্বাভাবিক, প্রাকৃতিক ধর্মের দিক থেকে, জীবনের দিক থেকে যে একমাত্র পথ, জীবন নীতির একমাত্র নীতি, সেটা হচ্ছে মানবতার রাজনীতি, সেটা আনতে হবে। মানবতার রাজনীতি অস্বীকার করলে মানব জীবন অস্বীকার হবে, স্রষ্টার বিধান অস্বীকার হবে, সমস্ত রেসালাত নবুয়ত অস্বীকার হবে এবং সব মিথ্যা জুলুমকে কবুল করে নেওয়া হবে। মানবতার রাষ্ট্র অস্বীকার করে ইসলাম দাবি করা যায় না, কোনো ধর্মের দাবি করা যায় না, মানুষ দাবি করা যায় না। সে মানবতার বিরুদ্ধে শুধু নয়, স্রষ্টার বিরুদ্ধে যুদ্ধ লিপ্ত হয়ে যায় এভাবে। অথচ দুনিয়ার মানুষ বর্তমানে মানব জীবনের সংজ্ঞা জানে না, মানবতার রাজনীতি বুঝে না, মানবতার রাষ্ট্র বুঝে না। জীবন বিরোধী, মানবতা বিরোধী, স্রষ্টা বিরোধী, সৃষ্টি বিরোধী, মিথ্যা জুলুমের স্বৈর রাজনীতিকে, খুন জুলুম অবিচারকেই এখন রাজনীতি বলতেছে, সেটাকে ভোট দিচ্ছে। এভাবে তার মানুষ দাবি মিথ্যা হয়ে যায়, তার ধর্মের দাবি মিথ্যা, তার মুসলিম দাবিটা মিথ্যা হয়ে যায়। এই মিথ্যার আঁধার, মূর্খতার আঁধার, এই জঘন্য ধ্বংসযজ্ঞ থেকে আবার ইসলামকে, মুসলিম মিল্লাতকে, সব ধর্মকে, সব ধর্মের মৌলিক সত্যকে ফিরিয়ে আনার জন্য ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব আমাদেরকে আবার পুনরুজ্জীবিত, পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে।